বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
1 এপ্রিল থেকে 748টি ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। আর জীবনদায়ী ওষুধের এই মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি আমজনতার কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দিন কয়েক আগে ওষুধের দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন। সাধারণ মানুষের উপর বোঝা চাপানোর জন্য আন্দোলনের ডাক দিয়েছিলেন। আর সেই ডাকে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলনে নেমেছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি দক্ষিণ দমদম পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের পুরমাতা মুনমুন চ্যাটার্জির নেতৃত্বে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে তাদের এই প্রতিবাদ কর্মসূচি। যে হারে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে তা কখনোই সাধারণ মানুষের পক্ষে খরচ করা সম্ভব নয়। তাই অবিলম্বে মোদী সরকারকে এই মূল্য হ্রাস করতে হবে। যদি কেন্দ্রীয় সরকার তা না করে, তবে আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুরমাতা মুনমুন চ্যাটার্জি।
যে তুগলকি সিদ্ধান্ত একটার পর একটা আমরা দেখছি, এখন দেখছি জীবনদায়ী ওষুধ, বিভিন্ন রকম রোগের যে জীবনদায়ী, মানে যেগুলো জীবন আমাদের বাঁচাবে, গরিব মানুষ যারা হসপিটালে গেলে সেই ওষুধগুলো পাবে এবং অন্যান্য দোকানে গেলে যে জীবনদায়ী ওষুধগুলো আমাদের প্রয়োজন হয়, সেই ওষুধগুলোর দাম কেন্দ্রীয় সরকার বাড়িয়ে দিয়েছে। তাহলে আমাদের সাধারণ ঘরের মানুষ এমনি সব জিনিসের দাম বৃদ্ধি, পেট্রোলের দাম বৃদ্ধি, ডিজেলের দাম বৃদ্ধি, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, যারা পরিযায়ী শ্রমিক তাদের দিকে ভাবছে না, তার গ্যাস সিলিন্ডারের দাম বেশি। তাহলে আমাদের সাধারণ যারা আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোথায় যাব? একটা সরকার দেশে চলছে, একটা তুগলকি মোহাম্মদ বিন তুঘলক, যেমন আমরা বলতাম পাগলা রাজা, সেটা পাগলা রাজা ওই সিংহাসনে বসে রয়েছে। তাই আমরা 16 নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভা, আমাদের সকলের প্রিয় বিধায়ক শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে এবং আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়ের নির্দেশে, সর্বোপরি মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং নির্দেশে আজকে আমরা সবাই ওয়ার্ডে ওয়ার্ডে সবাই আমরা পথে নেমেছি।
Bureau report, Channel 10।